বর্তমান জল্পনায় রয়েছে তিন নাম, জোরালো সম্ভাবনা কার? স্পিকার পদ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এনডিএ নাকি ইন্ডিয়া জোট? বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভায় স্পিকার পদে কে বসবেন? বিগত কয়েকদিন ধরে দর কষাকষি চলেছে এনডিএ শিবিরে। প্রথমে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা টিডিএফ সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু স্পিকার পদ দাবি রাখলে তিনি সুর নরম করেছে, bjp দলের মনোনীত প্রার্থীকে সমর্থন করবে বলে জানিয়েছে সূত্রের খবর। এমন অবস্থায় মঙ্গলবার কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বাড়িতে বৈঠক করে এনডিএ শিবির। সেখান থেকেই চূড়ান্ত হতে পারে নাম। জানা গিয়েছে, তিনটি নাম স্পিকার পদের জন্য উঠে এসেছে, যার মধ্যে রয়েছে বিজেপির ওম বিড়লার নাম, যিনি আগে স্পিকার পদে ছিলেন, তাকে ফের দায়িত্ব দেওয়া হতে পারে। পাশাপাশি উঠেছে অন্ধ্রপ্রদেশের bjp নেত্রী দুগ্ধবতী পুরন্দেশ্বরীর নাম। এছাড়া বিজেডি থেকে বিজেপিতে যোগ দেওয়া সাতবারের উড়িষ্যার ভাতোয়ারি মেহবাতের নাম নিয়ে বর্তমান জোর জল্পনা উঠতে শুরু করেছে। আগামী 24শে জুন শুরু হবে লোকসভার প্রথম অধিবেশন। তার ঠিক 2 দিন পর 26 তারিখ স্পিকার পদের জন্য ভোটাভুটি হবে। তার আগে প্রার্থীর নাম মনোনীত করতে চায় এনডিএ। প্রথমে বিরোধী জোট ইন্ডিয়ার তরফ থেকে চন্দ্রবাবু প্রার্থীকে সমর্থন করার কথা জানানো হলে এখন স্পিকার পদে bjp দলের প্রার্থী হলে তার পাল্টা প্রার্থী দেবে ইতিমধ্যে ইন্ডিয়া জোট। পাশাপাশি ডেপুটি স্পিকার পদের জন্য আপ্রাণ লড়াই চেষ্টা করবে ইতিমধ্যে ইন্ডিয়া জোট। শরিকদের সমর্থন নিয়ে ফের একবার প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী। যে গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলি সমর্থন করে আশা করেছে তার সুকৌশলে এড়িয়ে গিয়েছেন ইতিমধ্যে। এবার স্পিকার পদের ক্ষেত্রে বাউন্ডারি হাঁকাতে পারে নরেন্দ্র মোদী। প্রথমে যে পদ নিয়ে দর কষাকষি চলেছিল শরিকদের মধ্যে, সেই ছবি বদলে গেল এক সপ্তাহের মধ্যে। সুর নরম করেছে সূত্রের খবর টিডিপি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু এবং জেডিএস প্রধান নীতিশ কুমার। bjp দলের প্রার্থীকে ইতিমধ্যে সমর্থন করতে পারা সম্ভবত।